আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ব্লগ video নিয়ে চলে আসলাম। এই যে রাহুল মাছ ধরে পড়ছে, কই মাছ। আর ওদিকে আমি থাল বাসন মাজা রাখছি।
কিল কিল করতেছে মেলা।
বাবুর ডাক দাও।
কে?
আব্বু নিয়ে ই করতে হ্যাঁ, এই যে জালডি, এই যে আমার ভাই মাছ ধরানোর পরে আবার আমি কাজ কাম করতে গেছিলাম গা।
কে?
আর এদিকে আমার মা এই যে টাকি মাছের ভর্তা, মরিচ বাটা, আর হইতাছে ডিম ভর্তা, আলু আলু ভর্তা, আর এদিকে গরম গরম ভাত রাইন্দা হালাইছে, আমার ভাই খাইব। এই যে সকালে দেখাইছিলাম ভাত ভর্তা আমার মা রান্না করা শেষ। এখন এই যে আমরা সব কাম কাজ শেষ করে খাইতে বসছি ভাত। আর এদিকে আমার আপুর ভাত বাড়ছি, এই যে ভর্তা আর ভাত। ভাত খাওয়ানোর পরে চকে যামু দোয়া কলমি শাক আর হেঁচি শাক আনতে, মাছ দিয়ে খাইতে লেগা। তো তাড়াতাড়ি ভাত খাই, ভাত খাওয়া শেষ এই চকে যাইতে। এই যে শাক টুকাইতেছি, ওই যে দেখেন হ্যাঁ হাঁস মানুষের বুড়া নষ্ট করে হালায়, এটা লেগা হ্যাঁ হাঁসগিনি দৌড়াইতাছে। ও যে হাঁসগিনি দেখা যায় একটু একটু। আরে যেদিকে দেখেন গাছটি মাশাল্লাহ বড় হয়ে গেছে, আমগো শাক টুকান শেষ। এই যে শাক, লাউ গাছটি আরেক সপ্তাহ গেলে মনে আরো বড় হয়ে যাব। এই যে পেঁপে ডিও পাইকা পাইকা যেতেছে। আর এদিকে আমার ভাই রাহুল চুপ করে বয়ে রয়েছে, বেচারার মন খারাপ, কারণ তাড়াতাড়ি যাইতাছি না, শাক টুকান শেষ হয় না দেখা। এই যে এক পলিথিন শাক টুকাইছি, ভুল নিয়ে আহি নাই, কারণ ভুলে করে শাক আনলে পুতা জায়গা রোদে। কারণ ব্যাগে করে আনছি পলিথিন। এই যে নৌকা, ভালো নৌকা নিয়ে এসে, ডেঙ্গি নৌকা আমার আব্বা নিয়ে গেছিল। এখন বাইতে জায়গা অনেক রোদ আর ভাল লাগে না। ফরিং দিয়া এই যে বসি কত গো, এই যে পিসিরা মাছ ধরতেছে। কি মাছ ধরছে? আল্লাহ, একটা মাছও পায় নাকি, একটা মাছও দিন পাস উঠছিল। কি মাছ? বড় মাছের নাম কি জানি না, মাছ ধরতেছে ওরা জানি না মাছ।
এই ভালো জায়গা থেকে ধরো,
এই যে উই একটা বসি নিছে। আর তুই কয়টা পাইছ?
ভালো জায়গা থেকে ধরো।
তুই কয়টা পাইছ? পাস নাই?
বোবা ওই।
কে সদা ধর, কে সদা মাছ পাবি। ওরা দুষ্টামি করলাম আমার লগে। এই যে আমরা শাক টুকায় যাইতেছি গা, ওই যে রাস্তায় পড়ছি আমরা, রাস্তায়।
আমার নীলের তো
রাস্তা রাস্তা, তাই বাড়িতে যাই। এই যে সব কাম কাজ করানোর পরে ভাত খাইতে বইছি অবশেষে। রান্না বাড়া দেখাইতে পারি নাই। এদিকেও একটা মাছ আছে, সবাই খাইছে। আর আমি আমার মা খালি প্রতিদিন রান্দাই দেখাই, মা প্লেটটা এদিকে আনো দেখি। এই যে আমার মার ভাত খাওয়া শেষ, মা ওই শাক ভাত মাছ নিয়ে আর এদিকে করলা দিয়া কই মাছ রাঁধছে, আর এদিকে হেঁচি শাক আছে, ওই যে কুইয়া মাছ আছে, এটা আমার আপুর প্লেট, আপু খাইবো, নেয় নাই ভাত। আর আমি যেদিকে ভাত নিচ্ছি, যে একটা লেবু নিয়ে লই দুপুরের ভাত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার পাশে থাকবেন, আমি নতুন মানুষ, আমার ভিডিওগুলা দেখবেন। আপনারা সাপোর্ট করলে আমি আরও ভালো ভালো ভিডিও দেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।
চকে গেছে ইয়ে
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রান্নারে আজলো আমি বসি কিনি।